প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তো আপনাদেরকে একটা তথ্য দেই, সেটা হচ্ছে আমরা এই বাসা চেঞ্জের সিদ্ধান্ত নিয়েছি। তো হঠাৎ করে কেন বাসা চেঞ্জ করছি বা বাসা কেন চেঞ্জ করব সেটা নিয়ে কথা বলার জন্য আপনাদের এই করছি, মানে জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার গাছে টমেটো পেকেছে, পুঁই শাক একদম লকলকে বেড়েছে। আজকে পুঁই শাক, টমেটো এবং সিম তুলব, সে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমরা এই যে বাসাটায় আমরা যে বাসাটায় থাকি, এটা করোনার সময় বাসাটাতে আমরা উঠেছিলাম, আমি এবং তমা। এটা আমাদের বিয়ের পরে দ্বিতীয় বাসা। তো আমরা ভেবেছিলাম যে এই বাসা থেকে আর বাসাটা চেঞ্জ করব না, নিজেদের যখন একটা বাসা হবে বা নিজেদের যখন একটা বাড়ি হবে সেখানে এখান থেকেই আমরা মুভ করব। কিন্তু সেটা আর হলো না। হলো না এই কারণে, ডিসেম্বরের শুরুতে আমার বাসায় কিচেনের যে ইলেকট্রিকের যে লাইনটা আছে সেখানে শর্ট সার্কিটে হয়ে ওইটাতে আগুন ধরে গিয়েছিল। তো আমি সেটা বা আগুনটা নিভিয়ে আপনার পরবর্তীতে ওই লাইনটা ঠিক করি আর কি। তো আমি যদি সেদিন যদি আল্লাহর কি রহমত যদি বাসায় না থাকতাম তাহলে কিন্তু আমাদের বাসায় প্রবল একটা অগ্নিকাণ্ড হওয়ার একটা চান্স ছিল। আমি বাসায় থাকার কারণে হচ্ছে সেই ক্ষতিটুকু আমাদের আর হয়নি, আমি যথাসময় আগুনটা নিভাতে পেরেছি। তো যখন ওইটা চেঞ্জ করি তখন প্রায় আমার হাজার দুয়েক টাকার মতো খরচ হয়েছিল। তো আমি বাসা ভাড়া দিতে গিয়ে বাড়িওয়ালাকে বললাম যে আমার তো এরকম এরকম হয়েছিল, তো আমি বাসা ভাড়া আপনাকে এক হাজার টাকা কম দিব, কারণ আমি এক হাজার টাকা আমার থেকে দিচ্ছি, এক হাজার টাকা আপনার কাছ থেকে আপনি দেন। তো বাড়িওয়ালা তখন বলল যে ভাই এই মাসে কম দিয়েন না, সামনের মাসে আপনি আপনার ভাড়া থেকে এক হাজার টাকা কম দিয়েন না। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই মাসে যখন শুরুতে আমি বাসা ভাড়া দিতে গেলাম তখন ওনাকে এক হাজার টাকা কম দেওয়াতে উনি হচ্ছে যে আমার সাথে খুব মিসবিহেভ করলেন। তাই আমি বললাম ভাই এটা তো আপনার মুখের কথা, আপনি তো কেয়ারটেকারের সামনেই বলেছেন যে হচ্ছে নেক্সট মান্থে আপনি এক হাজার টাকা কম দিয়েন। আমি উনি তখন বলল যে মানে অনেক আমাকে আইন দেখালো, এগ্রিমেন্ট হ্যান ত্যান এই সেই। তাই আমি বললাম যে এগ্রিমেন্টে আপনি হয় বা বাড়ির সম্বন্ধে আপনি জানেন না, বা আপনি বাড়িওয়ালা নতুন করে হয়েছেন।
আপনার যদি কোনো ফিটিংস নষ্ট হয় বাড়ির, দরজার লক, সিটকিনি, সেটা হচ্ছে যে ভাড়াটিয়া তার যেহেতু নষ্ট করেছে, ভাড়াটিয়া ঠিক করে দেবে। বাট আপনার বাড়ির ভেতরের যে ইন্টারনাল ফিটিংস, যেটা ইলেকট্রিক, সেটা তো আর আমি লাগাইনি, আপনি লাগিয়েছেন, হয়তো কম দামি তার লাগিয়েছেন বা কম দামি ফিটিংস ব্যবহার করেছেন, যে কারণে হচ্ছে যে ওখানে অগ্নিকাণ্ড হয়েছে বা ওখানে শর্ট সার্কিট হয়েছে। এটা কিন্তু বাড়িওয়ালা চেঞ্জ করে দিতে হয়, বা এগুলো কিন্তু বাড়িওয়ালা চেঞ্জ করে। উনি কোনো যুক্তির ধার ধারলেন না, উনি হচ্ছে যে আমাকে একদম মানে তুচ্ছতাচ্ছিল্য করে কথাবার্তা বললেন। তা আমি তখন ওনাকে বললাম, ভাই এরকম হলে তো আর আপনার এখানে থাকা যাবে না, আমাকে হয়তো অন্য ব্যবস্থা দেখতে হবে। উনি কোনো কথা বললেন না, ফোন কেটে উনি চলে গেলেন। আচ্ছা, পরবর্তীতে আমার একটা মিটিং ছিল, আমি বাসা থেকে বের যাই। সাড়ে এগারোটায় যখন আমি বাসায় আসি তখন উনি আমাকে আবার কল করেন। কল করে উনি আমাকে বা মানে কোনো কথা বলার সুযোগ না দিয়ে উনি আমাকে বলতেছে, সামনের মাস থেকে আপনি তিন হাজার টাকা আরও বাসা ভাড়া বেশি দেবেন, আমি তিন হাজার টাকা ভাড়ালাম। তাই আমি বললাম যে আমি তো তিন হাজার টাকা বেশি দিয়ে আপনার এই বাসায় আমি থাকবো না, হ্যাঁ তাহলে আমি বাসা ছেড়ে দিই, আমি এই মাসে বাসা ছেড়ে দিচ্ছি, আমি নেক্সট মান্থ থেকে আমি অন্য কোথাও থাকবো, কোনো সমস্যা নেই। তো উনি হচ্ছে যে বলল, বলে বললো আচ্ছা আচ্ছা বলে উনি ফোনটা কেটে দিলেন। এর মধ্যে আবার দশ পনেরো মিনিট পর উনি আবার কল ব্যাক করলেন। কল ব্যাক করার পরে বলতেছে যে আপনি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন বাসা ছেড়ে দেবেন? আমি বললাম হ্যাঁ, আমি তো আপনাকে জানালাম যে আমি বাসা ছেড়ে দিব। বলছে, তা আমি বললাম যে তাইলে একটা কাজ করেন ভাই, আমি যেহেতু বাসা ছেড়ে দিব তাইলে আমার হচ্ছে যে এই মাসের ভাড়া তো আমি আপনাকে দিয়েছি, তাইলে আমার যে ডিপোজিটের যে টাকাটা আছে সে টাকাটা আপনি আমাকে দিয়ে দেন, আমি বাসা ছেড়ে দিই। উনি কিছু না বলে আবার ফোন কাটলেন। এর মধ্যে আবার দুই মিনিট পরে ফোন করে বলতেছে, ভাই আপনি তাইলে একটা কাজ করেন, আপনি ফেব্রুয়ারি মাসটা থাকেন, তাইলে ভাড়া মানে ডিপোজিটের টাকাটা মানে অ্যাডজাস্ট হবে। মানে আপনার বোঝেন যে কী পরিমাণে ছেঁচড়া যে হচ্ছে তার আমার ডিপোজিটের টাকাটা ব্যাক করার টাকাও তাদের কাছে নাই, মানে কেমন বাড়িওয়ালা। তো এই হচ্ছে অবস্থা। আমি বাসাটা ছাড়তে চাইনি। আমার এই বাসাটায় আপনার ধরেন প্রচুর উৎপাত আমি সহ্য করেছি, ভেবেছি নিজেদের মতো করে থাকি, আমাদের তো আসলে আমি আর তোমা, আমাদের তো অত জঞ্জাটও নেই। আপনার পুরো বাসায় হচ্ছে আপনার উই পোকার প্রচণ্ড জ্বালাতন, এক ছয়তলার উপরে কিন্তু। তারপরে হচ্ছে আপনার যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে ছাদের আপনার এই রেলিং ওভার হয়ে ওভারফ্লো হয়ে আপনার দুইটা ই আছে আমার, কি বলে এই বাথরুমের যে ফলসাদ আছে, ওই ফলসাদ দিয়ে ঘরে পানি ঢুকে কিন্তু একদম মানে বন্যার মতন অবস্থা হয়ে যায়। এটা বেশ কয়েকবার হয়েছে, আপনার ধরেন প্রায় চার পাঁচবার এরকম হয়েছে গত পাঁচ বছরে। আমার অনেক ফার্নিচার নষ্ট হয়েছে, আমার অনেক বই পুস্তক নষ্ট হয়েছে। আমি জাস্ট অ্যাডজাস্ট করে নিচ্ছিলাম যে যাক এখানে একটা জিনিস এতদিন ধরে আছি, একটু সমস্যা নিজেদের মতন করে আমরা হয়তো অ্যাডজাস্ট করে নিচ্ছি। মজার ব্যাপার হচ্ছে গত ছয় মাস আগে ওনারা হচ্ছে যে হুট করে বলল, আগে হচ্ছে সার্ভিস চার্জ সাতাশশো টাকা ছিল, ওনারা হচ্ছে যে হুট করে বললো বত্রিশশো টাকা সার্ভিস চার্জ। অথচ বাসায় কিন্তু লিফট নেই, জেনারেটর নেই। লিফট এবং জেনারেটর ছাড়াই ওনারা সার্ভিস চার্জ। আমি বললাম ভাই লিফট নেই, জেনারেটর নেই, এটা সার্ভিস চার্জটা কিসের? আগে আপনাকে সাতাশশো টাকা দিয়েছি, আপনি আমাকে বলেছিলেন যে হচ্ছে যে সিঁড়ি ঝাড়ু মশা করে, তারপরে ময়লার বিল, পানির বিল, এগুলা এবং দারোয়ানের বেতন কিছুটা কন্ট্রিবিউট করে আপনার হচ্ছে যে এই আপনারা সার্ভিস চার্জটা রাখেন। আমি আর কিছু বলিনি, আমি দিয়েছি এতদিন। কিন্তু গত মাসে এটা একদম মানে এই মাসে একদম যেটা হচ্ছে ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। এত অ্যাডজাস্ট করে থাকার পর আমি আপনার অতি সম্প্রতি আপনারা, আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করিনি, আমি এই বাসায় রং করেছি নিজের খরচে। আপনার পুরো বাসায় আমি হচ্ছে যে আমার নিজের টাকা দিয়ে সতেরো হাজার টাকা খরচ করে আমি রং করেছি। ওনাকে বেশ কয়েকবার রঙের কথা বলার পরে উনি কিন্তু বাসায় আমার রং টং করে দেয়নি। আমি আমার নিজের টাকা পয়সা দিয়ে আমি আমার নিজের মতো করে, যেহেতু বাসাটাতে আছি, একটা বাসার সৌন্দর্যের একটা ব্যাপার থাকে, আমি চিন্তা করলাম যে ভাই কত টাকা কত দিকে যায়, নিজের টাকা দিয়ে হচ্ছে যে আপনার রংটা করে ফেলে, আমি করে ফেলেছি। তা আপনার ধরেন হচ্ছে যে এই হলো এই আমার বাসার ছাড়ার ইতিবৃত্ত। তো যাক, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং ভালোবাসায় আমি একটা খুব ভালো বাসা পেয়েছি। তিনটা বেডরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, তিনটা ইয়ে টয়লেট, এবং ওই নতুন বাসায় হচ্ছে তিনটাই হাইকমোড এবং খুব পরিপাটি গোছানো সুন্দর, লিফট আছে আপনার সব কিছু। দেখেন ওখানে লিফট আছে, জেনারেটর আছে, সব কিছু থাকার পরে ওখানে হচ্ছে সার্ভিস চার্জ তিন হাজার টাকা। তাহলে কী পরিমাণে জুলুমটা আমি গত কয়েক বছর ধরে সহ্য করেছি। তো যে কারণে নতুন বাসায় পেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো, নির্ঝঞ্ঝাট। ওখানে আপনার আমরা দেখে এসেছি, আমি তো আমার গতকালকে আপনাদের অ্যাডভান্স ট্যাডভান্স করে এসেছি আমরা। তো ওটাতে মার্চ মাসে আমরা ইনশাল্লাহ শিফট করবো সেখানে, মার্চের শুরুতেই। তো আপাতত আপনার ধরেন এই যাওয়ার আগ পর্যন্ত বাসায় যে গুছানো, তারপরে হচ্ছে আপনার প্যাকেজিং এবং ওই বাসায় শিফট করার সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকবেন আশা করছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের ধরেন হচ্ছে যে যে বাসার মধ্যে উই পোকা কী পরিমাণে, আপনি কিচেনটা দেখলেই বুঝবেন যে কিচেনের মধ্যে কী পরিমাণে উই পোকা আছে। তো আমি আপনারা কেউ চাইলে আপনি ডেসক্রিপশনে বাসার এই বাসার অ্যাড্রেসটা দিয়ে দেবো, যাতে কেউ উঠে মানে ওইরকম হয়রানির শিকার না হয়। তো আপনার ছয়তলার উপরে হচ্ছে যে আপনার ধরেন ওনারা হুট করে তিন হাজার টাকা বাসা ভাড়া বাড়ানো, তারপরে হচ্ছে আপনার কোনো ধরনের সার্ভিস না দিয়েও সার্ভিস চার্জ নেওয়া, এই যে জুলুমের শিকার হচ্ছে, এটা আপনার ধরেন আপনাদেরও জেনে রাখা উচিত। এই যে দেখেন উই পোকা, আপনার ধরেন এই যে উই পোকার বাসা আপনার একদম পুরো ইয়েতে উই পোকা ধরে এমন অবস্থা হয় যে হচ্ছে যে আপনার আর কোনো ই থাকে না। আমি দুদিন পর পরই কিন্তু উই পোকার বাসাগুলো ভেঙে দেই, কিন্তু তারপরেও এই যে দেওয়ালের ভেতর থেকে উই পোকা বের হয়ে আপনার ই করে। আর এই যে আপনার দেওয়াল কিন্তু ড্যাম একদম পুরো। ওনাকে অনেকবার বলা হয়েছে, কিন্তু উনি কোনো ধরনের ব্যবস্থা না নিয়েই হচ্ছে যে আপনার আমাকে এই করছে। এই যে উই পোকা আপনারা দেখলেন।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা সুইচ বোর্ডের নিচে এরকম উই পোকা বের হয়ে আপনার ধরেন সমস্ত জিনিসগুলো আমার নষ্ট করে। আপনার অনেক নষ্ট হয়েছে, আমার বই নষ্ট হয়েছে, পুস্তক নষ্ট হয়েছে, আপনার ঘরের শোপিসগুলো নষ্ট হয়েছে অনেকগুলো। এরকম প্রত্যেকটা আপনার সুইচ বোর্ড দিয়ে হচ্ছে প্রায় উই পোকার মানে প্রচণ্ড জ্বালাতন। তো আমার এই যে বারান্দায় আপনার প্রত্যেকটা জিনিস নষ্ট হয়, কিছু করার নাই। আমি ছিলাম, কষ্ট করেছিলাম। তারপরে এই যে বাথরুমের হচ্ছে সিটকেনি নষ্ট, ওঠার পর থেকেই হচ্ছে যে এই বাথরুমের সিটকেনিটা নষ্ট, কিন্তু এটা অনেকবার বলার পরও এটা কোনো ঠিকঠাক করে দেয়নি। ঠিকঠাক করে না দেওয়ার কারণে হচ্ছে যে আমি আপনার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমি টাকা দিয়ে থাকি, আমি তার মাগনা থাকি না, বা উনি আমাকে করুণা করেও রাখছেন না, তো আমার তো থাকতে অসুবিধা নেই। আপনার ধরেন প্রত্যেকটা রুমে আপনার এমন উই পোকার উৎপাত, এই যে দেখেন প্রত্যেকটা দরজার এই দিয়ে এই যে উই পোকা একদম পুরা ই করে, আপনার ধরেন এই যে দরজাগুলো নষ্ট, এগুলো ঠিক করে দিতে বলেছি, করেনি। আমি আমার এই যে নিজে নিজে আপনার এই মিস্ত্রি নিয়ে এসে হোয়াইট সিমেন্ট দিয়ে বারান্দা দিয়ে পানি ঢুকতো, সেগুলো বন্ধ করেছি। তা তাও হচ্ছে যে আপনার ধরেন মানে উই পোকার উৎপাত থেকে কোনোভাবে আর নিষ্কৃতি পাওয়ার কোনো উপায় ছিল না আর কি। তো আপনার ধরেন এইভাবে করে আপনার প্রত্যেক দিন একটা না একটা সমস্যা, একটা না সমস্যা ওনাকে জানানোর পরে উনি হচ্ছে যে কোনো পদক্ষেপ নেন না। বাট এই সার্ভিস চার্জ ভাড়া বাড়ানোর সময় ও একশো পার্সেন্ট মানে একদম বাড়াবে উনি। তো যে কারণে সিদ্ধান্ত নিয়েছি যে বাসা ছেড়ে দেবো। তো আপনারা তো আপনারা জানাবেন যে আমার বাড়ি সারার সিদ্ধান্তটা সঠিক হয়েছে কিনা। কারণ হচ্ছে আর এই যে ছয়তলার মধ্যে অনেক দিন ধরে আমরা পাঁচ বছর ধরে ছয়তলায় উঠানামা করে অনেক কষ্ট করে, ইদানিং যেটা হচ্ছে তমা অফিস থেকে এসে ছয়তলায় উঠে ও খুব টায়ার্ড হয়ে যায়, ওর একটু অ্যাজমাটিক প্রবলেম আছে, ওর প্রচণ্ড কষ্ট হয়, ওর শ্বাসকষ্ট উঠে যায়, সাথে সাথে ইনহেলার নিতে হয়। তো সব কিছু বিবেচনায় বাসাটা ছেড়ে দিয়েছি। তো আমাদের আগামী এক মাস হয়তো আপনার সমস্ত কিছু গোছানো, তারপরে এই করাতে আমাদের যাবে। তো সেগুলো আপনাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব গোছানোর জিনিসগুলো। তো আপনারা দেখতে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হারভেস্টিং টাইম, হারভেস্টিং টাইম দেখছো তো? ইয়েস। আচ্ছা, একটা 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 কিছু কি নিয়ে আসবা? একটা বাস্কেট টাস্কেট নিয়ে আসবা, ঠিক আছে? দাঁড়াও, কাঁচাগুলো তো পাড়ার দরকার নাই। আচ্ছা শোনো, এখন পুঁইশাক পুঁইশাকগুলো কি করবো করবো
কেটে ফেলো, এটা বীজ হয়ে গেছে, ফল হয়ে গেছে।
দাঁড়াও।
ও অনেক দূরেই তো উঠেছে।
হুম,
মাথায় কেটে ফেলো একটুখানি, তারপরে আবার এদিকে নাও।
তাই কোথায় জড়াইছে? ভালোই হয়েছে, কি বলো?
হ্যাঁ, এক বেলার তরকারি হয়ে যাবে।
গোড়াটা থাকুক, হ্যাঁ, এটা থেকে আবার উঠবে।
হ্যাঁ, ও মা, তাই বলে এত ডালপালা বের হয়েছে, আমি তো দেখিনি, খেয়ালই করিনি।
তারপরে হচ্ছে সিম, না বাইরে দেখো বের হচ্ছে আরো নতুন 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 টমেটো সব বের হচ্ছে।
এ মা, এই মাস পর্যন্ত কি বের হওয়া বন্ধ হবে নাকি বড় হবে না কি হবে?
এটা এইভাবেই তোমার নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
নিয়ে যাওয়া যাবে? আচ্ছা
এটা একটু যত্ন করে নিতে হবে আর কি, মানে।
আচ্ছা।
আচ্ছা, এটা তো পেকে গেছে।
হ্যাঁ, শিমগুলো আগে পারা দরকার ছিল।
আচ্ছা, সিমগুলো পেরে ফেলে দিল, দাঁড়ো, ওটা বীজগুলো দিবা।
উপরে আর তার সাথে উপরে একটা আছে,
কোথায়
ওই যে ওইটার সাথে তো ছিল, ওই ওপরে একটা আছে, ওই কর্নার করে ডালটা টেনে ফেলতে হবে।
কোথায়? আমি তো দেখছি না।
ওই কর্নারে দেখো,
ওদিকে তো আরো ছিল না কয়টা?
এই যে নিচে, এই যে তুমি দেখো না, তুমি তো দেখে দেখে গেছো। ওই যে নিচের দিকে, বাইরে নিচে, আর একটু নিচে। তো এই তুমি দেখতে পাচ্ছ না? এই যে এই যে এই যে, দাঁড়াও আমি আগে ধরি।
এটা তো আর নাই না।
না, এগুলো এখনো বাচ্চা।
আরে এগুলো তো পেকে গেছে,
হুম, পাকা পাড়ার দরকার ছিল। বীজ বের পেরে ফেলো, বীজগুলো নেওয়া যাবে। ওকে,
দাঁড়াও,
পাতার ভিতরে ওই উপরে একটা ছোট দেখা যাচ্ছে, তখন তুমি পারবা নাকি হাত দিয়ে?
ওইটা ওইটা থাক, ওইটা একদম ছোট।
আচ্ছা, ও পাতার ভিতরে দেখাই যাচ্ছে না, না?
সিম, পুঁই শাক আর হচ্ছে যে টমেটো, দুইটা পাকা টমেটো, তাই তো?
হুম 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 হুম
আর বাকিগুলো তো পাকবে, এই যে দেখো। আর তারপরে এগুলো এইটা নেওয়ার সময় তোমার ধরো একটু যত্ন করে নিতে হবে আর কি, বুঝছো?
হুম
জাস্ট একটু ই করে নিতে হবে। এখনো তো মোটামুটি ধরো আমরা তো মার্চে যাব না, এই ততদিন পর্যন্ত এগুলো পেকে যাবে।
হুম।
তবে টমেটো গাছগুলো নিতে হবে, বুঝছো? এগুলো কিন্তু বারো মাসে।
হ্যাঁ হ্যাঁ, একটু সাবধান করে এটা আমাদেরই ছাড়াইতে হবে।
হ্যাঁ, আমরাই নিয়ে যাবো, মানে ছাড়ানোর দরকার নাই, এটা তো খালি বেঁধে রাখছি আমি, যাতে ওই যে ভেঙে টেঙে পড়ে না যায়, বুঝছো?
আচ্ছা বুঝছি।
মানে টমেটোর ভারে যাতে ভাঙে না ভাঙে। তো এগুলো খালি যা সুতাগুলো ছিঁড়ে ই করে এগুলো তুমি আর এই সুমাইয়া হচ্ছে যে রিক্সায় করে নিয়ে চলে যেতে পারবা।
হ্যালো।
দাঁড়া, ওদের মনে হয় খাবার নাই, খাওয়া শেষ মনে হয়, খাবার দিতে হবে। দাঁড়াও, আমি খাবার দিচ্ছি। এই খাওয়া, এই যে যখন খাওয়ার থাকে না তখন আসে হচ্ছে যে ও এই প্যা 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 করে।
হ্যাঁ, আরেকজন ঘরের ভিতর ঢুকে গেছে।